রামপুরহাটে ছাত্রী খুনে অভিযুক্ত শিক্ষক বিকৃত মনস্ক, বাড়ি থেকে উদ্ধার প্রচুর পরিমাণে সেক্স টয়, বাড়ির পরিচারিকার সাথেও শারীরিক সম্পর্কে জড়ানোর অভিযোগ।
বীরভূমের রামপুরহাটে ছাত্রী হত্যাকাণ্ডে এবার জনতার রোষে স্কুলের প্রধান শিক্ষক। বৃহস্পতিবার সকালে শিক্ষকেরা স্কুলে আসতেই তার ওপর চড়াও হন স্থানীয়রা। চলে বেধড়ক মারধর। উদ্ধার করতে গেলে ভাঙচুর করা হয় পুলিশের গাড়িতেও। স্থানীয়দের অভিযোগ, ধৃত শিক্ষক মনোজ পালের স্বভাব সম্পর্কে জানতেন প্রধান শিক্ষক, তা সত্ত্বেও নাকি কোনোদিন কোনো পদক্ষেপ নেননি তিনি। উল্টে তাকে আড়াল করতেন বলেই অভিযোগ। আদিবাসী ছাত্রী হত্যাকে কেন্দ্র করে বুধবার থেকেই চর্চায় রামপুরহাট। গতকালই অভিযুক্ত শিক্ষক মনোজ পালকে গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্তকারীদের দাবি, জেরায় খুনের কথা স্বীকারও করে নিয়েছে সে। এরপরই প্রকাশ্যে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। মৃতার প্রতিবেশীদের দাবি, বরাবরই নাকি মৃতাকে অতিরিক্ত গুরুত্ব দিত মনোজ। টিউশনে না গেলে, স্কুলে না গেলে অন্যদের কাছে খোঁজ খবর নিত। এক পর্যায়ে নাবালিকাকে রীতিমতো উত্ত্যক্ত করতে শুরু করে সে, এমনকি বিয়ের প্রস্তাবও দেয়। কিন্তু ছাত্রী রাজি না হওয়ায় ক্ষুব্ধ হয় সে। এরপরই খুনের ছক কষে বলে অনুমান। স্থানীয়দের দাবি, যে স্কুলের শিক্ষক মনোজ, সেখানকার হেড স্যার গোটা বিষয়টি জানতেন। শিক্ষকের স্বভাবও তার অজানা ছিল না। সেই কারণেই স্থানীয়দের রোষে এবার প্রধান শিক্ষক। তিনি পদক্ষেপ করলে নাবালিকার এই পরিণতি হতো না বলে দাবি করে এদিন স্কুলে চড়াও হন স্থানীয়রা। টেনে হিচড়ে বাইরে নিয়ে আসা হয় প্রধান শিক্ষককে। মারধরের জেরে ছিঁড়ে যায় জামা। খবর পেয়ে পুলিশ গিয়ে কোনো রকমে উদ্ধার করে আক্রান্তকে। পুলিশ তাকে উদ্ধার করে গাড়িতে তোলার চেষ্টা করলে গ্রামবাসীরা সেই গাড়িটি ধাওয়া করে। স্কুলের বাকি শিক্ষকদের স্কুলেই তালা বন্ধ করে রাখা হয়। উল্লেখ্য, কুড়ি দিন ধরে নিখোঁজ থাকা ওই সপ্তম শ্রেণীর ছাত্রীর বস্তাবন্দি দেহাংশ উদ্ধার করা হয়েছে। হত্যাকাণ্ডের পর ক্ষোভে ফুঁসছে গ্রামবাসীরা। তাদের বক্তব্য, যারা মানুষ গড়ার কারিগর তারাই এমন মর্মান্তিক ঘটনা ঘটালে কি ভরসায় ছেলে মেয়েদের স্কুলে পাঠাবো? বীরভূমের রামপুরহাটে সপ্তম শ্রেণীর ছাত্রী খুনের ঘটনায় শ্যামপাহাড়ি শ্রীরামকৃষ্ণ শিক্ষাপীঠের প্রধান শিক্ষককে পুলিশের সামনে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল বিক্ষোভকারীদের বিরুদ্ধে। পরে পুলিশ ওই শিক্ষককে উদ্ধার করে নিয়ে যায়। এরপরই স্কুলের সামনে রামপুরহাট দুমকা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় আদিবাসীরা। এদিন আর পাঁচটা দিনের মতো স্কুলে গিয়েছিলেন প্রধান শিক্ষক সন্দীপ সাহা। তাকে দেখেই তেড়ে গিয়ে মারধর শুরু করেন আদিবাসী সমাজের লোকজন। পুলিশের সামনেই শুরু হয় মারধর। তাদের অভিযোগ, প্রধান শিক্ষক অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি। পুলিশ অবশ্য আক্রমণকারীদের হাত থেকে প্রধান শিক্ষককে উদ্ধার করে নিয়ে যায়।
আরও বড় খবর হলো, ওই সপ্তম শ্রেণীর ছাত্রীর খুনের অভিযোগে ধৃত শিক্ষক মনোজ কুমার পালের বাড়িতে তল্লাশি চালিয়ে চাঞ্চল্যকর জিনিস উদ্ধার করেছে পুলিশ। ধৃত শিক্ষক তার দোষ স্বীকারও করেছেন, এমনটাই সূত্রের খবর। ধৃত শিক্ষক মনোজ পাল যেখানে ভাড়া থাকতেন সেখানকার মানুষের বক্তব্য, বিকৃত মানসিকতা ছিল মনোজের, সেই জন্যই অভিযুক্তের স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়ে যায়। পাশাপাশি ভাড়া বাড়িতে পরিচারিকার সঙ্গে শারীরিক সম্পর্কে জড়ানোরও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এর পাশাপাশি জানা যাচ্ছে, ধৃত মনোজের বাড়ি থেকে উদ্ধার হয়েছে sex toy. Bureau report, news no man's land, Birbhum.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।